আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই পবিত্র কুরআনুল কারিমের সবচেয়ে ছোট সূরা, সূরা কাওসার। এই ছোট্ট সূরাটি একবার পড়ে কাঁচা ইটের উপরে ফু দিলে অথবা দম করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা কাওসার। এই ছোট্ট সূরাটি একবার পড়ে কাঁচা ইটের উপরে ফু দিলে অথবা দম করলে কি হয়, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করতে চান, শিখে রাখতে চান, এই আমল থেকে উপকৃত হতে চান, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন আর এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর এই আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। এই আমলটা করার জন্য আমাদেরকে দুইটি জিনিস সংগ্রহ করতে হবে। নাম্বার এক, একটি কাঁচা ইট আমাদেরকে যে কোনো মূল্যেই সংগ্রহ করে আনতে হবে। এরপরে দুই নাম্বার কাজ হচ্ছে একটি কলম আমাদেরকে সাথে নিয়ে এই আমলটা করতে হবে। এই দুইটি জিনিস সংগ্রহ করে নিয়ে এরপরে কোনো একদিন ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আপনারা সঠিকভাবে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন আমি দুইটি জিনিস সংগ্রহ করে নিয়েছি, এখন ফজরের নামাজের পরেই আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে আসব। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা চাইলে যে কোনো ইস্তেগফার পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার অবশ্যই দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তবে ইটের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না।
এরপরে আমরা যে একটি কাঁচা ইট আর একটি কলম সংগ্রহ করে নিয়েছি, সেই কলম দিয়ে ইটের উপরে আপনাকে বিসমিল্লাহ সহ সূরা কাওসার লিখতে হবে। যেভাবে করে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে লেখা আছে, হুবহু আপনি দেখে দেখে এই কাঁচা ইটের উপরে কলম দিয়ে বিসমিল্লাহ সহ সূরা কাওসার সম্পূর্ণ লিখবেন। ইটের উপরে যখন সূরা কাওসার লেখা হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে বিসমিল্লাহ সহ সূরা কাওসার একবার তেলাওয়াত করা। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, inna ataina kal kausar ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন বিসমিল্লাহ সহ সূরা কাওসার একবার পড়া হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে আমরা যেই ইটের উপরে সূরা কাওসার লিখেছি সেই ইটের উপরে একটি ফু অথবা দম করে নেওয়া, যেমন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমাদের কাজ হচ্ছে একবার দুরুদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করে নেওয়া, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমরা এই ইটের উপরে আরও একটি ফু অথবা দম করব, যেমন। এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে একটি কাঁচা ইটের উপরে এই আমলটা করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে সঠিকভাবেই সূরা কাউসারের মাধ্যমে একটা ইট আপনারা পড়ে নিয়েছেন। এখন এই কাঁচা ইটটা আপনারা কি করবেন, তার আগে আপনাদেরকে বলতে চাই, সূরা কাউসার একবার পাঠ করে অথবা সূরা কাউসার কাঁচা ইটের উপরে লিখলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোনো ব্যক্তি যদি আমার দেখানো পদ্ধতিতে সূরা কাউসারের মাধ্যমে একটি কাঁচা ইটের এই আমলটা করে নিতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল শত্রু ধ্বংস করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব এই কাঁচা ইট কি করতে হবে। যখন আমলটা শেষ হয়ে যাবে তখন আপনাদের কাজ হচ্ছে এই কাঁচা ইট কোনো পুরাতন কবরের মধ্যে নিক্ষেপ করে আসতে হবে। যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, আপনার যত বড় যত কঠিন শত্রু থাক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বদৌলতে আপনার সকল শত্রুকে ধ্বংস করে দিবেন ইনশাআল্লাহ। তবে সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোনো ব্যক্তির ক্ষতি করার জন্য দয়া করে কেউ এই আমলটা করবেন না। আপনি যদি বিনা কারণে বিনা দোষে কোনো মানুষের ক্ষতি করতে চান, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার অন্য কারো মাধ্যমে আপনার ক্ষতি করিয়ে দিবেন। এজন্য বিনা কারণে বিনা প্রয়োজনে কোনো ব্যক্তির ক্ষতি করার চেষ্টা করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।